মামা, আমি বাইরে গেলাম।
কে রে বাপ, এই যে হ্যান্ডসাম ভাবে পাঙ্ক হয়ে যে ঘুরে বেড়ায়, এটা কি ঠিক করস? আমরা আরো গরিব মানুষ, এই যে মানুষদের বাড়িতে কাম করে আমি খাই, হে মানুষের আগে যে কিছু খাওন দেয়, হে খাওয়াই না তোরে খাওয়ায়, একটু চিন্তা ভাবনা নাই। তারপরে গরিব মানুষ হইয়া বড় লোক বাড়ি বিয়া করে হে বউ বাড়তে থুয়েছে, এ বাড়তেও আনস না, কামটা কি ঠিক করছাস?
আমি কি করবো, আমার কোনো কিছু করার নাই। তোমার সংসার তুমি কেমনে সামলাবা সামলাও, আমি গেলাম।
হ্যাঁ, এই সংসার খেলে আমারই, তোর তো সংসার না। দুদিন পরে মইরা যামু, বউ বাচ্চারে কিবা করে পালবি? বাচ্চা কাচ্চা তো বাপ আস নাই, খালি ওয়ানি, তারপর সংসারে বাপ তোর উপরে পড়বো। এখন তো মা আছে, মা আইনা না খাওয়াইতেছে, তোর কোনো চিন্তা নাই কে যে সংসার কেমনে চলবো? এই পোলাটা একটু আমার কথা চিন্তা করে না। এত কষ্ট করে পোলাটারে মানুষ করছি, কোনো চাকরি বাকরি করে না, কোনো কাজও করে না, এত সুন্দর একটা মাইয়া বিয়া করছে। তুই গরিব মানুষ আর বড় লোকের মেয়ে কি এলাকায় বিয়া করা লাগবো যে বউ বাচ্চা আনতে পারস না? আল্লাহ গো, আমি কি করবো আল্লাহ, তুমি আমার পথ দাও না কে? আমি আর কত কষ্ট করবো? ওর বাপটা যখন পয়সা আসছিল তখনও কষ্ট করছি, বাপটা মরে গেছে গা, পোলা নিয়ে কষ্ট করতেছি। আমার আর সহ্য হয় না, আমার আর সহ্য হয় না, আমার আর ভাল লাগে না। আল্লাহ গো আল্লাহ, আমি কি করি চিন্তা।
ভাড়া বাসের কঞ্চির মতো ঝনঝনিয়ে বাজলে কাম হবো না। তাহলে টাকা পয়সা নিছেন দেন রাখবো না।
মাতবার সাহেব, আপনার কাছে কাছে টেহা নিছি, আমার চিন্তা আছে, কিন্তু আমি কি করবো? আমার তো ইনকাম নাই, আমি মানুষের বাড়িতে কাম করে না পোলাডারে খাওয়াই, নিজে খাই। আমার আর কয়টা দিন সময় দেন, দেখি একটা কিছু করি।
বাপু এবার সময় দিতে দিতে মেলা সময় দিয়ে হালাইছি। তোমার জামাই যে সময় পাইছালা সে সময় সময় দিছি, মইরা গেছে গা, এখনো সময় দিমু আর না। তাড়াতাড়ি টাকা ফালাও, নাইলে কিন্তু একটা কিছু করে হালামো।
বাড়িতে আমার বুড়া নানিটা রয়েছে, ও এর সামনে এত কিছু কথা কইেন না।
কি কইলেন? নানি? আপনার নানি কি আমার এটা দিব? দিব না। বদ্ধ লোকের নাকাল টাকা ফালান, নইলে কিন্তু এই যে বাড়ি ঘর দখল নিমু।
আর একটা মাস সময় দেন, আমি পায়ে ধরতেছি। ও মাতব্বর সাহেব দেন না, আমি গরিব মানুষ, আপনারা তো জানেনই।
ঠিক আছে, ফেসর ফেসর কাইন্দ না, এই ফেসর ফেসর সামনে কাটলে আমার একটু আবার মায়া ধরে যায়। ঠিক আছে, 15 দিন সময় দিয়ে গেলাম, 15 দিনের ভিতরে আমার টাকা জানি পৌঁছাই দিতে হয়।
আমি ব্যবস্থা করতেছি।
দেখো যে বাড়িতে মানুষ আইছে, তুমি আইসা হেনে বয়ে রইছো, ফাঁকে যাবার পারো না।
কি ব্যাপার, পাখি আমার ডাক দেয় না কে?
কু কু,
আমার পাখি আয়া পড়ছে রে। কি রে টগা, তুই এনে কে?
তুই এনে কি করস?
আমি এখানে কি করি, আমি আমার পাখির জন্য এনে অপেক্ষা করতেছি, তুই কিসের লেগে আইছ?
এখনো যদি তুই পাখির লেগে অপেক্ষা করস, তোর কি পাখির বয়স এখন আছে? 40-45 বছর বয়স হয়ে গেছে গা, এখনো তুই কি লেগে পাখির লেগে অপেক্ষা করস? এখন আর লাভ নাই তো।
কে রে, তোর বয়স মনে হয় খুব কম, তোর তো আমার বয়সও পার হয়ে গেছে, তো 50+ বয়স তোর। তুই কি করছ?
শোন, আমার বয়স হতে পারে, কিন্তু আমি তো চাঁদনিরে ভালোবাসি। আমার তো ভালোবাসার মানুষ একজন আছে।
কি চাঁদনিরে তুই ভালোবাসস?
হ্যাঁ
চাঁদনি তোরে ভালোবাসে?
অবশ্যই।
তাহলে আমি কেন?
তুই কেন মানে?
আমার পাখিটা কে?
তোর পাখিকে আমি কেমনে কমু?
আরে চ্যাংটা বোঝত না, চাঁদনি তো আমার আইতে কইছে, চাঁদনির জন্য তো আমি এখানে অপেক্ষা করতেছি।
চাঁদনি তোরাই তো গেছে মানে? এটা কি কস?
আমি বিয়েটা করি নাই কেন? চাঁদনির সাথে আমার বাপ ভালোবাসা আছে বলেই তো আমি বিয়েটা করি নাই। আচ্ছা দাঁড়া, আমি যে এখানে বসে আছি অপেক্ষা করতেছি কার জন্য? চাঁদনির জন্যই তো। চাঁদনি আমাকে আসতে বলছে বলেই তো আমি এখানে দাঁড়িয়ে আছি। আর শোন, আমি যে বিয়ে করি না কেন করি না? চাঁদনির সাথে আমার একটা ভাব ভালোবাসা আছে বলেই তো আমি বিয়ে করি না। বিয়ে তো আমি চাঁদনিরই করবো।
বিয়ে আমি চাঁদনিরই করবো, মুখটা কইলেই হয়ে যায়, এতই সোজা। হ্যাঁ, বিয়ে আমি চাঁদনিরই করবো। তুই মনে রাখিস, আমি বাইসা থাকতে চাঁদনির সাথে তোর বিয়ে হইব না। আর বিয়া যদি চাঁদনির হয় আমার সাথে একমাত্র হইব। আর চাঁদনির লগে তোর বিয়া কেমনে হয় আমি এটা দেখে দিব। আর একটা কথা মনে রাখিস, তুই যে আমার ন্যাংটাকালের বন্ধু, এটাও আমি ভুলে যাবো যদি বেশি বাড়াবাড়ি করিস।
আচ্ছা যা, আরে যা, আইসি চাঁদনিরে বিয়ে করবো।
কি গো ময়না পাখি, একা একা দাঁড়াইয়া আমার কথা ভাবতেছ বুঝি? হ্যাঁ, এই যে শোনো, তুমি যদি চাও তাইলে তোমার সোনা গয়না কাপড় চোপড় গলার স্বর্ণের চেন আমি তোমার সবই দিব। তাই বলে সুদের টাকা না, আমি যে ইন্টারেস্ট পাই সেইখান থেকে তোমারে দিব। আর তারিকলের কথা ভাবতাছ, ও তো একটা গরিব, নুন আনতে পান্তা ফুরায়, তোমার কি সুখে রাখতে পারবো? রাখতে পারবো না। তাই কইতেছি ওরে ছাইরা দিয়ে আমার ঘরে চলে আসো।
আপনি যে কি কন না, আর আপনি যেভাবে পিছ থেকে এসে আমার ধরছেন, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম গা। আপনি তো আমার সামনে এসেও কথা বলতে পারেন।
আরে তোমার কথা হই না আমার প্রাণটা জুড়িয়ে গেল। আজকে তুমি কি কি চাও ওইটা আমারে কও, ওইটা আমি আইনা দিব তোমারে।
আমার শরম করে।
শরম পাইলে কি চলবো? চলবো না, তাই না? হ্যাঁ
শরম পাওয়ার কি দরকার, আমি থাকি, দুজনে এনেই শুরু করে দেন।
তারিকুল,
চুপ। এই তুই আমার বউ না? বউ নামের কলঙ্ক তুই। তোর অনেক ভালোবাসছিলাম আমি, অনেক ভালোবাসা তোরে বিয়া করে আমার বাড়িতে আনতে চাইছিলাম, কিন্তু বিয়ার 2 মাস যাইতে না যাইতেই আমার বাড়ি থেকে তুই চইলা গেলি। কেন চইলা গেলি? আমার ঘরে এসি নাই, আমার পাকা টয়লেট নাই, আমার ভালো একটা টিউবওয়েল নাই, আর কি ছিল না আমার বাড়িতে? এরকম বুইরা মানুষ ছিল না যে টাকা দিয়ে তোমারে পালবে। আমি যে তোমারে ভালো টাকা দিতে পারি না, ভালো শাড়ি দিতে পারি না।
তারিকুল
আপনি কথাই কইেন না, আপনার কোনো আপনার তো মানে মাথাই ঠিক নাই।
শোনো,
আপনার মেয়ের বয়সের একজন মেয়ের সাথে আপনি ইষ্টি পিষ্টি শুরু করে দিছেন, আপনার লজ্জা থাকা উচিত না?
টাকার কাছে জোয়ান বুড়া নাই।
এইটা ঠিক কইছেন, এটা একদম ঠিক কইছেন আপনি। টাকার কাছে জোয়ান বুড়া নাই, কিন্তু ভালোবাসা, ভালোবাসাও বুঝি টাকা দিয়ে কেনা যায়, টাকা দিয়ে বিক্রি করা যায়। টাকা পয়সার কাছে ভালোবাসাও কিছুই না। ভালোবাসা তখন তুলার মতো উইরা বেড়ায়। তোর আমার ছাড়ার লাগবো না, আমি তোরে ছেড়া দিলাম, তোরে ছেড়া দিলাম। তোর গায়ে আমি হাতও তুলবো না, তোর নামে মামলাও আমি করবো না। তুই তোর মতো থাক, সমস্যা নাই তো। হ্যাঁ, থাকেন দুইজনে আরামসে সংসার।
বাজান রে, তোরে আমি কইছিলাম না এই মেয়ের চরিত্র ভালো না। আমি এর আগেও দেখছি এই লোকটার লগে আমার ঘরে ঘুমাইতে। আমি গোসল করতে গেছি, আইসা দেখি এই দৃশ্য। আমার দুইটা চোখ আমি বিশ্বাস করতে পারি নাই। খালি কই নেই তোরে সংসার অশান্তি লাগবো, তোরে কই নেই এত বড় লোকের মেয়ে বিয়া করা লাগে না, তুই একটা গরিব মানুষ, গরিব মানুষের মেয়ে বিয়া করতি, তুই কেন এই কামটা করলি কেন? এখনো সময় আছে তো, এই মেয়েটার কাছ থেকে যাই সুন্দরভাবে নিজের জীবনটা শুরু কর, সংসারে হাল ধর।
ক্ষমা, তুমি ঠিকই কইছো, আমি অনেক আগেই পরিবর্তন হয়ে যাইতাম তুমি যদি ওর মুখোশটা আমার কাছে খুইলা দিতা, কিন্তু তুমি আমার খুইলা দাও নাই। কেন খুইলা দাও নাই? সংসারটা যেন সুখে শান্তিতে ভালো থাকে। যাই হোক, আজকে ওরে আমি ছেড়ে দিতেছি, ওরে আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দিব। কোন বুইরার সাথে থাকলো না, শুইলো না, খাইলো, কি করলো সেটা ওর বিষয়।
আরে তুমি কই যাইতেছ? ওরা চাই যাইগে, এখন তো আমার সুবিধা হয়ে গেল গা। আমরা সংসার বাঁধবো ওই চান্দে। তুমি খুশি না?
দূর বেড়া, তুই তো আসিস তোর চিন্তা ভাবনা না, ফালতু একটা।
শোনা গেল গা, তাইলে আমার উপায় হবো কি?